অনেক অনেক বছর আগে এক বাদশা ছিল। তার ছিল অগণিত ধন সম্পদ, সৈন্য সামন্ত, প্রাসাদ আর ক্ষমতা। কিন্তু তার একটা কৌতূহল ছিল, মানুষ আসলে কিসে সুখী হয়? বাদশা রাজসভায় বসে আছেন, চেহারায় চিন্তার ছাপ। একদিন বাদশা বললেন, আমার পুরো রাজ্য আছে, কিন্তু আমি এখনো খুঁজে পাইনি প্রকৃত সুখ। রাজ্যের মানুষের কাছে জানতে চাইব আসল সুখ কোথায়। বাদশা সাধারণ পোশাকে ছদ্মবেশে গ্রামে প্রবেশ করেন। তিনি ছদ্মবেশে প্রাসাদ ছেড়ে গ্রামে চলে গেলেন। কারো চোখে ধরা পড়লেন না। প্রথমে ধনী ব্যবসায়ীর ঘরে যান। ব্যবসায়ী বলল, সুখ মানে টাকা, টাকার জন্য মানুষ সব কিছু করে। বাদশাহ মনে মনে ভাবলেন, আমার কাছে তো টাকা আছে, তবুও কেন আমি অশান্ত? এরপর সৈন্যের সাথে কথা বলেন। সৈন্য বলল, সুখ মানে শক্তি, ক্ষমতা ছাড়া মানুষ কিছুই নয়। বাদশাহ আবার ভাবলেন, আমার তো সেনাবাহিনী আছে, তবুও আমার অন্তরে কেন শান্তি নেই? এক গরিব মানুষ কুড়ে ঘরে বসে রুটি খাচ্ছে পরিবারের সাথে। বাদশাহ অবাক হয়ে দেখলেন, সেই গরিব মানুষ হাসি খুশি পরিবার নিয়ে গান গাইছে, সন্তুষ্ট মনে শুকনো রুটি খাচ্ছে। বাদশা তাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে না টাকা আছে না ক্ষমতা আছে, তবুও তুমি এত আনন্দে আছো কেন? গরিব মানুষ মুচকি হেসে বলল, হুজুর, সুখ টাকা বা ক্ষমতাই নয়, সুখ থাকে তৃপ্তি আর আল্লাহর প্রতি ভরসায়। আমরা যতটুকু পাই সেটা দিয়ে খুশি থাকি। বাদশা চোখের পানি চলে আসলো। তিনি বুঝলেন, এত ধন সম্পদ নিয়েও কেন তিনি সুখ খুঁজে পাননি, কারণ আসল সুখ মানুষের অন্তরে।